স্বপ্ন দেখেছি, আমি যে রান্নার মানুষ, রান্নাকে অনেক ভালোবাসি, তো প্রত্যেকটা কালিনারি সেক্টরের মানুষের একটা স্বপ্ন থাকে, ড্রিম থাকে যে আমার একটা রেস্টুরেন্ট হবে। যেহেতু আমার দুইটা স্বপ্ন ছিল, একটা প্রথম স্বপ্নটা ছিল আমি একটা একাডেমি করব, যেহেতু কালিনারি সেক্টরে আছি, তো আমার প্রথম স্বপ্নটা অনেক আগেই পূরণ হয়েছে। আর তারপর তো ড্রিম ছিল যে আমি একটা রেস্টুরেন্ট করব, তো সেটাও আলহামদুলিল্লাহ পূরণ হয়েছে।
পুরান ঢাকায় যাব, পুরান ঢাকার খাবার খাবো, সেটাও একটু অনেক বেশি ডিস্টেন্স হয়ে যেত। তা আমার কাছে মনে হয় আমরা এইসব চিন্তা করেই আমরা এই জিনিসটা এখানে করেছি।
খাবার যে শুধু টেস্টি তা বলবো না, একটা খাবার টেস্টি হলো সেটা যদি হেলদি না হয় আমরা অসুস্থ হয়ে পড়ি, হাসপাতালে একটা কস্টিং চলে যায়। তো খাবারটা কিন্তু টেস্টির পাশাপাশি হেলদি।
পুরান ঢাকাতে আছি, এখানে পুরান ঢাকার যত প্রিয়াসাদের অত্যন্ত খাওয়া আছে এগুলো আমরা এখানে রান্না বান্না করি।
রান্নার প্রতি ভালোবাসা রান্না করতে করতে তৈরি হলো। একটা সময় ছিল যখন আমি ডিমও ভাজতে পারতাম না, মানে গরম পানি করতে পারতাম। সেটা বিয়ের পর আমি রান্না করা শুরু করেছি। বিয়ের পর থেকে মানে যখন দেখি শ্বশুর বাড়ির মানুষরা রান্না মানে ভোজন রসিক, তারা খেতে অনেক পছন্দ করে, বিশেষ করে আমার শ্বশুর খেতে অনেক পছন্দ করতো মজার মজার খাবার। তাদের মন রক্ষার্থে অনেক সময় মনে করতাম যে আমার কিছু রান্না শেখা উচিত। সিদ্দিকা আপার বই থেকেই প্রথম আমার রান্না বান্না শুরু করি। সেখান থেকেই আমার শুরুটা যে আমাকে রান্না করতে হবে, সবার মন পর্যন্ত যেতে হবে, সবাইকে মজার মজার ডিশ করে খাওয়াতে হবে। মালাই নিয়ে রান্নার পিছনে যেটা হচ্ছে, আমি যেহেতু পুরান ঢাকার মেয়ে, লালবাগের মেয়ে, তো আমাদের যত বিয়ে বাড়ির খাবার দাবার হয়, আমাদের বাড়িতে সবসময় যে বাবুর্চি দিয়ে রান্না হতো, তো আমি সবসময় ফলো করি যে বাবুর্চিরা বেশিরভাগ খাবারে রান্না করার সময় কিন্তু মালাই ব্যবহার করে, একদম ফ্রেশ যে মালাইটা সেই মালাইটা ব্যবহার করে। যেমন আমরা কোরমা, পোলাও, এরপর হচ্ছে বিরিয়ানি, রোস্ট যেটাই রান্না করি সেটার মধ্যে দেখা যাচ্ছে যে মালাই ঢেলে ঢেলে দিচ্ছে। তো সেখান থেকে আমার কনসেপ্টটা মাথায় আসছে যে যেহেতু ঝাল খাবারে অনেকখানি মালাই ব্যবহার করা হয়, তো আমরা যেহেতু বিয়ে বাড়ির আমাদের থিমটা হচ্ছে বিয়ে বাড়ির খাবার দাবার, রাজকীয় খাবার দাবার থাকবে, মোগলাই খাবার, তো সেজন্য আমি মালাই থিমটা করেছি। সাপোর্ট পরিবারের শুরু থেকেই ছিল। আমার সাপোর্ট বলতে আমার পরিবারের শুধুমাত্র আমার হাজবেন্ড, আমার দুই ছেলে আমাকে সমানেই সাপোর্ট করে সবসময়। আর আমার ছেলে যখন ক্লাস 5-এ পড়ে তখন থেকে সে আমাকে সাপোর্ট করে। যেমন আমার বই লেখাটার বিষয়ে আমার ছেলে আমাকে অনেক সাপোর্ট করেছে। শুরু থেকেই সাপোর্ট আমি আমার পরিবার থেকে পেয়েছি। আমার বাবা একটা কথা বলতো, স্বপ্ন দেখলে বড় বড় স্বপ্ন দেখবা, ছোট স্বপ্ন কখনো দেখবা না, তাহলে তুমি তোমার স্বপ্নের কাছাকাছি পৌঁছাতে পারবা। তো সেক্ষেত্রে আমি স্বপ্ন দেখলে সবসময় এমন ভাবে স্বপ্ন দেখি যেটা আমি পূরণ করতে পারবো। তো বড় স্বপ্ন দেখি অবশ্যই সেটা কাছাকাছি যাতে পৌঁছাতে পারি। আমাদের যে প্রথম দিন, যেদিন আমরা উদ্বোধন করি সেদিন আমাদের আসলে সেল করার উদ্দেশ্য ছিল না, কিন্তু আমাদের যে খাবারের ঘ্রাণে স্মেলে যখন আমরা সবার জন্য আয়োজন করেছিলাম, প্রোগ্রাম করেছিলাম একটা, তো খাবারের ঘ্রাণে পুলিশ প্লাজা সবাই চলে আসছে যে এখানে কি রান্না হচ্ছে, আমরাও খেতে চাই। তো আমরা বলছি যে আজকে তো সম্ভব না, আমরা 3 দিন পর থেকে খাবার শুরু করব। ফার্স্ট যেদিন আমাদের এখানে রান্না হয়, সেল করার প্রথম দিনই আমাদের প্রায় 15টার মতো খাবার সেট মেনু সেল হয় এবং সবার এক্সপ্রেশনটা অন্যরকম ছিল, সবাই অনেক হ্যাপি ছিল। যার কাস্টমারদের রিভিউটা এমন ছিল জাস্ট ওয়াও। আমার রেস্টুরেন্টে যেটা আমার একটা সিগনেচার ডিশ এখানে আছে, সেটা হচ্ছে মালাই মোরগ পোলাও, সেটা হচ্ছে আমার সিগনেচার ডিশ। আমাদের যে টিকিয়া কাবাবটা হয়, যে নর্মালি যে টিকিয়া কাবাবটা হয়, সেটার মধ্যে আমি একটু আমার টুইস্ট দিয়েছি, টিকিয়া কাবাবের ভিতরে আমি মালাই ইউজ করি। তো এই খাবারটা সবচেয়ে বেশি সবাই বেশি পছন্দ করে এবং এটা আমার সবচেয়ে প্রিয়। আসলে আমি কখনো নিজেকে নারী মনে করি না, আমি মনে করি আমি একজন মানুষ। তো মানুষ হিসেবে যখন কাজ করা শুরু করেছি, আমার মনে হয় না খুব বেশি বাধার সম্মুখীন হয়েছি। বাধা বলতে তেমন বাধাগুলোকে অতিক্রম করার যদি আমার মন মানসিকতা থাকে বা আমি যদি সেই শক্তিটা মনোবলটা থাকে, তাহলে কোনো বাধাকেই বাধা মনে হয় না। রিয়াকশন তো অবশ্যই মনে আছে। একটা কাজ আমাদের মালাই যে জর্দাটা হয় সেটা সবার অনেক প্রিয় হয়ে গিয়েছে এই এক মাসেই। তো আমাদের প্রথম যে একটা কাস্টমার আসে, উনি জর্দাটা খেয়েছিলেন। জর্দাটা খাওয়ার পর উনি অনেকক্ষণ আমার মুখের দিকে তাকিয়েছিলেন। সেদিন আমি আসছিলাম, তো বললো যে আসলে এত মজার জর্দা, এত মানে আমি কখনো রেস্টুরেন্টে এত ভালো জর্দা খাইনি, আমরা এটা সবসময় খেয়েছি বিয়ে বাড়িতে। তো তার ফিলিংসটা এমন ছিল যে সে বিয়ে বাড়িতে খাচ্ছে, তো সে আমাকে বুকে জড়িয়ে ধরছিল। মালাই দিয়ে রান্না, যেহেতু ছোটবেলা থেকে পুরান ঢাকার রান্না খেয়ে খেয়ে বড় হয়েছি এবং সবসময় আমাদের দেখা যাচ্ছে আমাদের পরিবারে সবসময় বাবুর্চি দিয়ে রান্না বান্না করা হয়, বিশেষ দিনগুলোতে বাবুর্চি দিয়ে রান্না বান্না করা হয়। তো বাবুর্চিরা যখন রান্না করতো আমি সাইডে দাঁড়িয়ে থাকতাম খাতা কলম নিয়ে। তো সবকিছু যখন রান্না করা হতো, দেখা যাচ্ছে যে মোরগ পোলাও করছে, যখন বিরিয়ানি করছে, তারপর হচ্ছে মুরগির রোস্ট, মুরগির রেজালা, কোরমা, যেটাই ঝাল খাবারগুলোর কথা বলছে, মিষ্টি খাবার তো আছেই, যেমন মালাই ফিরনি, মালাই জর্দা, এগুলো তো আছেই, বোরহানি। তো প্রত্যেকটা খাবারে দেখা যেত যে কম বেশি তারা মালাই ব্যবহার করে। আমার কনসেপ্টটা তখন থেকে মাথায় ঢুকেছে যে আমি যদি কখনো রেস্টুরেন্ট করি তাহলে মালাই নামেই করবো। বাড়তে চাই আমি যেটা মনে প্রাণে বিলিভ করি, যে জিনিসটাকে আমি ভালোবাসি, যে কাজটা আমি করতে পছন্দ করি, সেই কাজটা আমি অবশ্যই করবো এবং সেই কাজটা করতে গিয়ে যতই বাধার সম্মুখীন হই না কেন সেই কাজটাকে আমার আউটকামটা এমন ভাবে বের করে আনতে হবে যেটা আমি সাকসেস হতে পারি। এবং আমি নতুনদের উদ্দেশ্যে বলবো, আপনি যদি খাবার নিয়ে কাজ করে থাকেন তাহলে অবশ্যই খাবারের হাইজিন, হ্যাসাব এগুলো মেনটেন করে সবকিছু নিট এন্ড ক্লিন করে কিভাবে খাবার আপনি কাস্টমারের কাছে পৌঁছাবেন এই জিনিসগুলো খেয়াল রাখবেন। এবং যদি আপনারা ঘরে বসে যারা হচ্ছে হোমমেড খাবার আপনারা সেল করে থাকেন, তাদের সবসময় মাথায় একটা টার্গেট থাকবে যে আপনার একদিন একটা রেস্টুরেন্ট বা ছোট ফুড কার্ট হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা পুরান ঢাকাতে আছি। এখানে পুরান ঢাকার যত প্রিয়াসাদের অত্যন্ত খাওয়া আছে এগুলো আমরা এখানে রান্না বান্না করি। যেমন মোরগ পোলাও আছে, মালাই মোরগ পোলাও, তো মালাই তেহারি, তারপর যেমন মালাই টিকা কাবাব, মালাই জর্দা, মালাই বোরহানি, এগুলো আমরা পুরান ঢাকার খাওয়া তৈরি করি এখানে। এর আগে আমি বাবুর্চি কাজই করতাম, পুরান ঢাকা বিয়ের সাথে বড় বড় অনুষ্ঠানে কাজ করতাম আমি। আমার নিজের যে একটা কেরাকুটি আছে, হাতের জোশ আছে, সেই হিসাবে এখানে রান্না বান্না করি।
পুরান ঢাকার আমাদের যেই পুরো কনসেপ্টটা আসলে, এটা তো দেখা যায় যে পুরান ঢাকার খাবার খেতে হলে যেতে হয় পুরান ঢাকায়, পুরান ঢাকায় যেতে হচ্ছে। তো আমরা যেটা করেছি, আমরা একদম ঢাকার মিড পয়েন্টে আমরা পুরান ঢাকার অথেন্টিক যে খাবারগুলো সেগুলো আমরা রেখেছি। তো দেখা যায় যে আশেপাশের যে আমরা যে গুলশানে যে পয়েন্টে আছি, এখানে দেখা যায় বনানী, আশেপাশে মালিবাগ, তারপর গুলশানের যে আশেপাশের মানুষের জন্য খুবই সুবিধা হয় এই জিনিসটা। অনেকে চাইলেও দেখা যায় যে মন চাইলেও এখানে চলে আসতে পারতেছে মালাইতে খাওয়ার জন্য। আর তখন চিন্তা করা লাগতো যে আমরা পুরান ঢাকায় যাব, পুরান ঢাকার খাবার খাবো, সেটাও একটু অনেক বেশি ডিস্টেন্স হয়ে যেত। তা আমার কাছে মনে হয় আমরা এইসব চিন্তা করেই আমরা এই জিনিসটা এখানে করেছি।
খাবার যে শুধু টেস্টি তা বলবো না, একটা খাবার টেস্টি হলো সেটা যদি হেলদি না হয় আমরা অসুস্থ হয়ে পড়ি, হাসপাতালে একটা কস্টিং চলে যায়। তো খাবারটা কিন্তু টেস্টির পাশাপাশি হেলদি। মানে আমি যেহেতু ট্যুরিজম অ্যান্ড হসপিটাল ম্যানেজমেন্টে পড়াশোনা করেছি বা জব করছি বড় বড় হোটেল রিসোর্টের ম্যানেজার হিসেবে, খাবারটা খেয়ে আমি বুঝতে পারছি এখানে মানে একদম আন্তর্জাতিক মানের বা ব্র্যান্ডের ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয়েছে। মশলা বলেন, লবণ বলেন, তেল বলেন, এবং সব একদম পরিমিত পরিমাণে দেওয়া হয়েছে। সেলিব্রিটি শেফ শাহনাজ আপার মালাই রেস্টুরেন্টটার খাবারটা শুধু টেস্টি তা না, অনেক টেস্টি প্লাস হেলদি। এই ধরনের বিরিয়ানি আমি বাংলাদেশে খুব একটা পাই না, এগুলো পাকিস্তানের করাচি বা আপনার ইন্ডিয়ার কলকাতায় বেশিরভাগ এই ধরনের বিরিয়ানি পাওয়া যায়। ওটা খেতে পাওয়া কিন্তু অনেক সৌভাগ্যের বিষয় আমাদের জন্য।